চলে আসলাম লিফ লাউঞ্জে। আজকের একটি স্পেশাল ব্লগ হবে লিফ লাউঞ্জের রেস্টুরেন্ট নিয়ে। এই Leaf Lounge অ্যাকচুয়ালি মাওয়া রোডের হাইওয়ে রোডের ঠিক পাশে অবস্থিত। দেখতে পাচ্ছেন আমার লেফট সাইডে খুব সুন্দর মাওয়া রোড দেখা যাচ্ছে। এই রোডের হাইওয়ে রোডের ঠিক পাশে অবস্থিত এই রেস্টুরেন্ট নিয়ে আজকের একটি স্পেশাল ব্লগ হবে। এখানে গিয়েছিলাম এক ফ্রেন্ডের বার্থডে ইনভাইটেশনে। আমার মনে হলো যে এই প্লেসটাকে নিয়ে একটি ব্লগ অবশ্যই করা উচিত, তাহলে অনেকেই হয়তো ঢাকার পাশে ঘোরার একটি জায়গা পাবেন। সো চলুন আগে দেখা যাক লিফ লাউঞ্জের চারপাশ। ঢাকার মাওয়া হাইওয়ে রোড দিয়ে আপনাকে যেতে হবে এই রেস্টুরেন্টে। খুব সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে কখন যে চলে যাবেন বুঝতেই পারবেন না। সো দেখা যাচ্ছে যে রেস্টুরেন্টটা অলরেডি আমার ডান পাশে Leaf Lounge দেখতে পাচ্ছেন। সো আজকে আমরা এই রেস্টুরেন্টেই যাবো ইনশাল্লাহ। চলে আসলাম লিফ লাউঞ্জে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে এন্ট্রেন্স অফ Leaf Lounge. এর পাশাপাশি গাড়ির পার্কিং নিয়ে একটু বলে রাখি। দেখুন লেফট পাশে কিন্তু অনেকগুলা পার্কিংয়ের জায়গা আছে। আজকে যেহেতু অফ ডে, সেই হিসাবে আসলে এখানে প্রচুর পরিমাণে গাড়ি আছে এবং সবাই পার্কিং করতে পেরেছে খুব সুন্দর করে। 30 থেকে 35 টাকার এমনিতেই পার্কিং হবে আমার মনে হয়। ভিতরে অনেক সুন্দর সুন্দর প্লেস পাবেন যেখানে আপনি ছবি তুলতে পারছেন, নিজের মতো করে ভিডিও করতে পারছেন। আসলে এক প্লেসের ভিতরে এত এত ভিউ, যেগুলো কিনা আপনার বিভিন্ন টাইপের ছবি তুলতে আপনাকে সাহায্য করবে এবং আপনি চাইলে হেঁটে সিঁড়ি দিয়ে নেমে নেমে ভিডিও করতে পারছেন, সিঁড়িতে দাঁড়িয়ে ছবি তুলতে পারছেন। সব মিলিয়ে সবুজের এক নতুন রাজ্যে চলে আসতে পারবেন। খুবই সুন্দর করে এখানে আসলে টেক কেয়ার করা হচ্ছে, বোঝাই যাচ্ছে। এবং এদের খুব সুন্দর এই ভিউগুলোর পিছনে কিন্তু আসলে খুব যত্নও কাজ করে। আসলে এত যত্ন না নিলে কিন্তু এখানে এত সুন্দর করে সব কিছু সেট আপ করা ইম্পসিবল ছিল। সো বোঝাই যাচ্ছে যে আসলে দেশের বাইরের যে রেস্টুরেন্ট বা রিসোর্টগুলো থাকে তারা যেভাবে অ্যাকচুয়ালি টেক কেয়ার করতে চায়, আমার মনে হচ্ছে যে এই রেস্টুরেন্টটাকেও ঠিক একইভাবে টেক কেয়ার করা হচ্ছে এবং এটাকে ইন্টারন্যাশনাল লেভেলেই মানুষকে যেন প্রেজেন্ট করা যায়, মানুষ যেন এসে বাইরে যেরকম দেশের বাইরে গেলে মানুষ যেরকম এনজয় করে, এখানেও যেন সেরকম এনজয় করতে পারে, সেই জন্যেই এই উদ্দেশ্যে কিন্তু এই রেস্টুরেন্টটাকে তৈরি করা হয়েছে। সো যাই হোক, রেস্টুরেন্টের সৌন্দর্য নিয়ে তো এতক্ষণ কথা হচ্ছেই, এর পাশাপাশি কিন্তু আমরা এটার খাবার নিয়েও একটা রিভিউ দিব ছোটোখাটো। সো আমি চলে যাই রেস্টুরেন্টের ভিতরে, নিচে নামতে হবে রুফটপ থেকে। খাবারের জন্য এখানে ভিতরে বেশ কয়েকটা জায়গায় আছে। আমি মেইনলি এসি আছে এমন জায়গাতে বসাটাই বেস্ট হবে, যেহেতু এখন প্রচুর গরম আউটসাইডে, আমিও অনেক ঘেমে গিয়েছিলাম। সো আমার বন্ধুরা অলরেডি একটা জায়গা সিলেক্ট করে ফেলেছে। এটা পুরোপুরি এসি একটা রুম।
এখানে অলরেডি আমার বন্ধুরা বসে আছে, আমার ওয়াইফ হয়েছে, সবাই এসেছে এখানে অ্যাকচুয়ালি। আর এখানে খাবারের দাম নিয়েও আমি একটু দেখিয়ে দিচ্ছি, মেনু বুকগুলা কী কী খাবার আছে সব কিছু প্রাইসিংগুলো আপনারা দেখে নিতে পারেন। সবগুলো মুখে বলা সম্ভব না, আপনারা এখানে প্রাইসিং থেকে শুরু করে সব কিছু দেখে নিতে পারেন। এখানে আবার প্লেটার সিস্টেমও আছে, যারা 6 জন 12 জন কিংবা 20 জনের গ্রুপ নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে প্লেটার সিস্টেমও আছে। এই সব কিছু মিলিয়ে কিন্তু আপনি একটি পারফেক্ট প্লেস পাবেন যেখানে আপনি সুন্দর সুন্দর মজার খাবার অর্ডার করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু আরেকটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে লেটকা খিচুড়ি। এই লেটকা খিচুড়ির ছবিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটাও আমরা আজকে অর্ডার করবো ইনশাল্লাহ। সো এই হচ্ছে হলো টোটাল অবস্থাটা এখানকার, খাবার দাবার কি আছে না আছে সব কিছু আপনারা এই নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা বন্ধুরা, আমার ওয়াইফ সহ সবাই আমরা এখানে বসে আছি, আমরা এখন খাবারের জন্য অপেক্ষা করছি। সো যেহেতু ভিড়টা অনেক বেশি সেই হিসাবে আসলে খাবার আসতে একটু টাইম নিচ্ছে। আমাদের ওয়েট করতে হয়েছে 40 থেকে 45 মিনিটস, কারণ হচ্ছে প্রচুর বিজি ছিল। এই হচ্ছে সেই লেটকা খিচুড়ি যার কথা আপনাদেরকে বলেছিলাম, সাথে কালা ভুনা নেওয়া হয়েছে, এর সাথে সসও দেওয়া হয়েছিল। আর আমরা ওয়েট করছি এখন আমাদের মেইন প্লেটার যেটা আমরা 6 জনের জন্য অর্ডার করেছি সেটা আসার জন্যে। এই প্লেটারটার প্রেজেন্টেশন দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই পুরো প্লেটারটার দাম কিন্তু ওদের মেবি 7,000 টাকার মতো, আমি ঠিক এক্স্যাক্টলি মনে করতে পারছি না, 7,000 টাকাই হবে। সো সব মিলিয়ে আসলে আমার বন্ধুর ওর বার্থডে ছিল, মইনুলের বার্থডে ছিল। সো ওই মইনুলের বার্থডে হওয়ার কারণে নর্মালি হচ্ছে আমরা এখানে এসেছি এবং এখানে কিন্তু খুব মজার খাবার মনে হচ্ছে। আপনারা নিশ্চয়ই খাবারের প্রেজেন্টেশন দেখেই বুঝতে পারছেন। শুধু প্রেজেন্টেশন সুন্দর করলে তো হবে না, খাবার অনেক মজার হতে হবে। সো আলহামদুলিল্লাহ আমার কাছে যেটা মনে হচ্ছে সব মিলিয়ে ওদের খাবারটাও খুব ভালো, আসলে পয়সা উসুলি হবে। এর পাশাপাশি এই প্লেটারে কিন্তু রাইসও ছিল। সো এই হচ্ছে পুরো প্লেটারটা। আপনারা চাইলে এরকম 6 জন বা 12 জন, আমার পাশে দেখলাম অনেকেই 12-13 জন গিয়েছে, তাদের জন্য 2টা প্লেটার অর্ডার করেছে এরকম, ঠিক আছে। সো এখানে ফিশ, চিকেন, বিফ থেকে শুরু করে প্রন সব কিছুই আছে এখানে। যাই হোক, এখানে আমি ফালুদা অর্ডার করেছিলাম। ওদের ফালুদাটা একটু স্পেশাল করেছে ওরা, বাদাম মেনলি ওরা বেশি দিয়েছে। সো যারা বাদাম খেতে অ্যালার্জি আছে তারা অ্যাকচুয়ালি ফালুদাটা এনজয় করবে না, বাট আমার কাছে ভালো লেগেছে। আউটসাইডেরও সন্ধ্যায় খুব সুন্দর একটি আবহাওয়া তৈরি হয়, যেখানে আপনি চাইলে সুন্দর ছবি তুলতে পারছেন, ভিডিও করতে পারছেন। আমিও করে নিয়েছি, সাথে কোনো একটা গান হয়তো অ্যাড করে দিব পরবর্তীতে। এর পাশাপাশি এখানে কিছু খুব সুন্দর বনসাই ট্রিও আছে, যেটা আমি অলরেডি ভিডিও করেছিলাম এবং সেটাও খুব ভালো মানুষ পছন্দ করেছে। সো যাই হোক, এই ছিল আমাদের আজকের ব্লগ। আর নিশ্চয়ই আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো সামনে। এই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে সাপোর্ট করতে পারেন, ওদের রেস্টুরেন্টকে সাপোর্ট করতে পারেন, পাশাপাশি আমাকেও সাপোর্ট করতে পারেন এবং ঢাকার পাশেই Leaf Lounge আপনারা চাইলে ভিজিট করতে পারেন। সবাইকে শুভকামনা। সুন্দর একটি প্লেস ভিজিট করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এবং ভালো থাকবেন। আসবে আবারও নতুন ব্লগ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।